আজ থেকে প্রায় 50 বছর আগে চলে যান, সেই সময়ের কথা চিন্তা করুন, তখন কি ছিল? প্রায় বেশিরভাগ জায়গায় ছিল গ্রাম। আর সেই গ্রামে হাঁস মুরগি পোষা, গরু পোষা, নিজেদের মতো করে সার ছাড়া সবজি চাষ করা, ঢেকিতে চাল কোটা, এই সমস্ত কিছু আপনারা সব এক জায়গায় পেয়ে যাবেন। সেটা হলো জয়পুরের এই বনলতা রিসোর্ট। তো আপনারা এই রিসর্টে কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, এই রিসর্টের ভেতরে কি কি আছে, সব আপনারা আমার আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বনলতা রিসর্টে আসতে গেলে কলকাতা থেকে ডানকুনি, আরামবাগ, কোতুলপুর হয়ে বনলতা, আর না হলে বর্ধমান থেকে সোনামুখী, বিষ্ণুপুর হয়েও বনলতা রিসোর্ট আসা যায়। বাই ট্রেনে আসতে হলে হাওড়া থেকে রূপসী বাংলা কিংবা আরণ্যক এক্সপ্রেস ধরে বিষ্ণুপুর, সেখান থেকে 14 কিলোমিটার বাসে করে আপনাদের আসতে হবে বনলতা রিসর্টে।
বিষ্ণুপুরের লালা ভা মুকুটমণিপুরের সভা, শুশুনিয়া বিহারি না থাকবে মনে গাথা রে,
তো দিদি জামাইবাবুর বিবাহবার্ষিকী উপলক্ষে ওরা আমাদের ট্রিট দেবে বলে আমরা সবাই মিলে চলে গেলাম বনলতা রিসর্টে।
দেশের মানুষ এসে স্নান করে শুশুনিয়ার ঝর্ণাতে। কি সুন্দর রূপের বাহার বাঁকুড়া জেলাতে, কি সুন্দর রূপের বাহার আমাদের বাঁকুড়া জেলাতে।
আমরা এখন ঢুকছি বনলতা রিসর্টের ভিতরে। চারিদিকটা দেখুন ফুল দিয়ে সাজানো। এইখানে দেখুন বাচ্চাদের খেলার জন্য একটা ছোট পার্ক করা আছে।
সবুজে সবুজে ঘেরা জয়পুর জঙ্গল,
এখানে ঘোড়ার গাড়িও আছে, আপনারা চাইলে এতে চেপে চারিদিকটা ঘুরতে পারেন। পার হেড 100 টাকা। এখানে ঢেকিতে চাল কোটা হয়, তারপর পিঠে বানিয়ে দেওয়া হয়। আপনারা চাইলে এখানে খেতেও পারেন। এখানে কিন্তু এখন পাটিসাপটা বানানো হচ্ছে। আমরা এক পিস নিয়েছিলাম 40 টাকা। গোটাটাই ফুলে ফুলে সজ্জিত, পুরো একটা গ্রাম জুড়ে তৈরি হয়েছে এই বনলতা রিসোর্ট। 60।